আমার ব্যবস্থা সব আমি করব।
হাই এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আর আমার তনুশ্রী শর্ট চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা।
আমরা আজ করব লুচি আর আলুর তরকারি। ভিডিওটা দেখতে থাকুন আর এখানে খাওয়া দাওয়া করে বাড়ি যান।
তো দেখো আমার কাছে এসছে রেডি হয়ে তোমাদের সঙ্গে কথা বলবে বলে। তো বললো আজকে এখন রান্না করতে বসেছি আমি, তো লুচি আর আলু ফুলকপির তরকারি করব। তো সেই জন্য বলছে, তো আমি ও কিছু বলতে চাই, তো আমি বললাম তুমি কিছু বলো। তো বললো যে আমাদের এখন লুচি আর আলুর তরকারি হবে, তো তোমরা আসুন ভিডিওটা দেখুন আর খাওয়া দাওয়া করে তবে আপনারা বাড়ি যান। ঠিক আছে, সবাই খাওয়া দাওয়া করে বাড়ি যাবে। লুচি কে রান্না করো তুমি?
আমার ব্যবস্থা সব আমি করব।
ওরে বাবা, তোমার ব্যবস্থা সব তুমিই করবা। তো চলো এবার রান্না বান্না করি। তো দেখো ফুলকপি কেটে রাখা আছে আর আলু, তো ফুলকপি আলুগুলো মা কেটে দিয়ে গেল।
দেখেন আলু কা বেটা,
এটা আলু কা বেটা, মানে বড় আলুগুলো হচ্ছে মাম্মি আর এই ছোট আলুগুলো হচ্ছে বেবি, ওই জন্য বলছে মাম্মি কা বেটা। না কি বললি? আলু কা বেটা, আলু কা বেটা। পাগলি একটু।
আলু কা বেটা।
তো আর এদিকে দেখো মা সকালবেলার বাসি কাজগুলো সব সারছে, তো হরে কৃষ্ণ করছে, হরে কৃষ্ণ করতে করতে বাসি কাজগুলো সব সারছে।
তো চলো এবার আমি রান্নাটা বসিয়ে দিই। তো দেখো মেয়ের জন্য একটু আঝালা তরকারি রেখে দেব।
তোমার বেবিকে চা করে দিলাম, চা বিস্কুট খাচ্ছে এখন। তো সেই ছড়াটা বলো তো বাবু।
বিস্কুট কুট কুট মুট মুট বিস্কুট, যেথারাকে লুকিয়ে সেটা করে লুট লুট, কে খাড়ে কে কাড়ে শুনে দেয় ছুট ছুট।
বাবা ভেরি গুড, গুড জব, খাও তুমি বসে বসে।
তো দেখো আমি তরকারিটা বসিয়ে দিয়ে এদিকে আসলাম আমি ময়দা মাখতে।
ময়দা করে দিয়ে ছয়দা।
তো দেখো একটু গাছের ধনেপাতা দিয়ে দিলাম। এবার চলে আসলাম ময়দার ডো করতে। তারপরে দেখো বেশ সুন্দর করে বেলে নিয়ে সব কিছু লুচি একসঙ্গে বেলে নেব। তো বেলে নিয়েছি একসঙ্গে। তো এবার গরম গরম তেলে এবার লুচিগুলো ছাড়বো। আমার মেয়ে কিন্তু বলেছে তোমরা সবাই কিন্তু ভিডিওটা দেখো আর খাওয়া দাওয়া করে বাড়ি যেও, তো তোমরা সবাই এসো। তো দেখো এবার লুচি রেডি,
খাওয়া দাওয়ার পালা এখন।
তো দেখো এখন খাবার বাড়ছি, তো লুচিগুলো সব থালে দিয়ে দিলাম। তো আজকে সকালে জলখাবার তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। বাই।